আসসালামু আলাইকুম এভরিওয়ান, my family ব্লগে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফরিদপুরের জগা খিচুড়ি। আমার ভিডিওটা না টেনে অবশ্যই অবশ্যই দেখুন আমি এই খিচুড়িটা কিভাবে রান্না করি। তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আমার ফ্রিজে অনেক ভাত ছিল জমানো, সেই ভাতগুলো দিয়েই আমি এই খিচুড়িগুলো রান্না করেছি। আমি এর ভিতরে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ রসুন কুচি আর হাফ কাপ কাঁচামরিচ কেটে দিয়েছি, হাফ কাপ, আর একটা আলু কেটে দিয়েছি। আর এর ভিতরে আমি সবজি দিয়েছি আপনার লাল শাক আর কলমি শাক। লাল শাকটা সুন্দর মতো ধুয়ে তারপরে কেটে নিয়েছি, আর কলমি শাকটা ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি এর ভিতরে ভাতগুলো দিয়ে দেব, আমার ফ্রিজে রাখা ভাতগুলো। এই ভাতগুলো দিয়ে আমি সুন্দর করে একটু মিক্সড করে নেব। আসলে আমি প্রতিদিন ভাত রান্না করি, কিছু ভাত থেকে যায়, ওটা কি করব ফেলে দেই না, ওটা ফ্রিজে রেখে দেই, পরে ওইগুলো একবারে রান্না করি। এখন আমি এর ভিতরে মশলা দেই, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, লবণ 1 চা চামচ, আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। আর জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, আর তেল পরিমাণ মতো, তেল 1 কাপ পরিমাণ তেল দিয়েছি, তেলটা আমি একটু বেশি দিয়ে দিলাম। এখন আমি এটা সুন্দর করে মিক্সড করে নিব। দেখুন আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিব। যেহেতু আমি জগা খিচুড়ি রান্না করব এই জন্যে পানিটা একটু বেশি দিতে হবে। পানিটা দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। হয়ে গেছে আমার ফরিদপুরের জগা খিচুড়ি। দেখুন দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ মজা। ইফতারির জন্য এই খিচুড়িটা কিন্তু দারুণ একটা মজার খাবার। আমি এই খিচুড়িটা খুব পছন্দ করি, যার কারণে ইফতারিতে আমি প্রায় এই খিচুড়িটা রান্না করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।